প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় সংসদে যে সমস্ত আইন প্রণীত হয়, সে সমস্ত আইন যেহেতু সাধারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধির দ্বারা প্রণীত হয়, সেহেতু ধরে নেওয়া হয় এই সমস্ত আইনে সাধারণ জনগণের জনমতের প্রতিফলন ঘটে। বাস্তবিক পক্ষে কতটুকু সাধারণ জনগণের জনমতের প্রতিফলন ঘটে এই সমস্ত আইনে, তা নিয়ে প্রশ্ন উঠেছে ইতিমধ্যে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, বাংলাদেশের জাতীয় সংসদে ডিজিটাল নিরাপত্তা আইন নামে একটি আইন পাশ করা হয়েছিল, যা বাংলাদেশের সাধারণ জনগণের জনমতের বিপক্ষে গিয়েছিল বলে আওয়াজ উঠেছিল। পরবর্তীতে এই আইন সংশোধন, সংযোজন, বিয়োজনের মধ্য দিয়ে এই আইনকে মডিফাই করতে বাধ্য হয়েছিল। এখন কথা হচ্ছে, কেন এরকম হলো? এর অন্যতম কারণ হচ্ছে, জাতীয় সংসদের মধ্যে যে সমস্ত প্রতিনিধিগণ সাধারণ জনগণের প্রতিনিধিত্ব করছেন, তাদের মধ্যে রাজনীতিবিদের সংখ্যা নগণ্য বললেই চলে। বেশিরভাগই আমলা, সেনা অফিসার, বিভিন্ন পেশাজীবী থেকে শুরু করে ব্যবসায়ীদের সংখ্যাধিক্য। এর বাইরে রয়েছে সংবিধানের মধ্যে 70 ধারার বিধান, যে বিধানের কারণে সংসদ সদস্যগণ স্বাধীনভাবে তাদের মতামত ব্যক্ত করতে পারেন না, কারণ তাদের মতামত যদি দলীয় অবস্থানের বিপক্ষে যায়, তাহলে তাদের উপর সংবিধানের 70 ধারার খড়গ নেমে আসতে পারে, এই ধরনের একটি আশঙ্কা রয়েছে। তাহলে সংসদের জনবান্ধব আইন তৈরির উপায় কি? উপায় অবশ্যই আছে। এই জন্য সবুজ পত্রের প্রচলন করতে হবে। সবুজ পত্র হলো সংসদে আইন প্রণয়নের জন্য প্রস্তাবিত বিল আনার পূর্বে তার খসড়া সংবাদ মাধ্যম বা প্রচার মাধ্যমে সর্বসাধারণের আলোচনার জন্য, মতামতের জন্য প্রকাশ করা, যেখানে সর্বসাধারণের মতামত ফুটে উঠবে। আর এই মতামত নিয়ে সংসদের মধ্যে আলোচনা হবে, তর্ক বিতর্ক হবে, সর্বশেষ জনবান্ধব একটি আইন তৈরি হবে। শুধু তাই নয়, একটি জনবান্ধব আইন তৈরি করার জন্য সংবিধানের 70 অনুচ্ছেদকে সংশোধন করতে হবে, সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিমার্জন করতে হবে, যাতে করে সংসদ সদস্যগণ তাদের স্বাধীন মতামত ব্যক্ত করতে পারেন। এরই মধ্য দিয়ে সামনের দিনগুলোতে বাংলাদেশের জাতীয় সংসদে যে সমস্ত আইন প্রণীত হবে, সেই সমস্ত আইনে সাধারণ জনগণের জনমতের প্রতিফলন ঘটবে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।